হুরুফে মুকাত্তাআতের ফজিলত। এক নম্বর ফজিলত হলো, কোনো ব্যক্তি হুরুফে মুকাত্তাআত কাগজে লিখে তাবিজ বানিয়ে অথবা রূপার পাত্রে লিখে সঙ্গে রাখলে তার জীবিকায় বরকত হয়, তার শত্রুগণ মাথা নত করে, সে শাসকের জুলুম অত্যাচার থেকে নিরাপদে থাকবে, আর জাদুটোনা, বান ও বদনজর থেকেও রক্ষা পাবে। হুরুফে মুকাত্তাআতের দ্বিতীয় নম্বর ফজিলত হলো, কোনো লোকের মৃগী রোগ হলে এই হরফগুলো পাঠ করে রোগীর কানে ফুঁক দিয়ে রোগ আরোগ্য হয়। তিন নম্বর হুরুফে মুকাত্তাআতের ফজিলত হলো, কোনো মহিলার গর্ভপাত হলে হুরুফে মুকাত্তাআত রূপার পাত্রে লিখে তার গলায় দিলে কখনো গর্ভপাত ঘটবে না, অর্থাৎ সন্তান ধারণ করবে, সন্তান পড়ে যাবে না। কোনো লোক এই হরফগুলো লিখে সঙ্গে রাখলে সে অনেক অনেক আশ্চর্য বিষয় অবলোকন করবে। পাঁচ নম্বর হুরুফে মুকাত্তাআতের ফজিলত হলো, দারুন নাজিম গ্রন্থে লিখেছেন যে কোনো ব্যক্তি রজব মাসের নয় তারিখে হুরুফে মুকাত্তাআত রূপার আংটিতে খোদাই করে পরিধান করলে সে শাসকের অত্যাচার থেকে নিরাপদ থাকবে এবং জনসাধারণের কাছে খুব প্রিয় পাত্রে পরিণত হবে। ছয় নম্বর হুরুফে মুকাত্তাআতের ফজিলত হলো, বর্ণিত আছে যে আমিরুল মুমিনিন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিপদ আপদ ও মুশকিলের সম্মুখীন হলে এভাবে হুরুফে মুকাত্তাআত বলতেন: কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন সিন কফ। হযরতে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিপদে আপদে বা মুশকিলের সম্মুখীন হলে তখন তিনি হুরুফে মুকাত্তাআতের এই তিনটে শব্দ তিনি এইভাবে তেলাওয়াত করতেন বা বলতেন: কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন সিন কফ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।